নমস্কার, আমি প্রভাস, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল যোগাসন ও প্রাণায়াম। আমার এই ইউটিউব চ্যানেল যোগাসন ও প্রাণায়ামের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আমাদের রুদ্রপুর রাধাবল্লভ স্কুলের একশো বছর পূর্ণ হচ্ছে। এই একশো বছর পূর্ণ উৎসবে সব শ্রোতারা, স্টুডেন্টরা, জনগণরা চাইছে যে এমন একটা ব্যায়াম আমি দেখাই যে আমাদের প্রত্যেকের প্রত্যেকটা মানুষের আয়ু যেন শতবর্ষ, আমাদের স্কুলের যেমন শতবর্ষ উদযাপন হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ব্যানারে, ঠিক প্রত্যেকটা মানুষের যেন শতায়ু হয় প্রত্যেকে, সেরকম একটা ব্যায়াম আধ ঘন্টা আমাকে সময় দেওয়া হয়েছে, এই আধ ঘন্টার মধ্যে করে দেখাতে হবে। তো সবথেকে বড় জিনিস শরীর, সুস্থ শরীর সুস্থ মন, সঙ্গে থাক যোগাসন। আমরা জানি এই সুস্থ শরীর সুস্থ মন এবং শরীর সুস্থ রাখতে গেলে, শতায়ু হতে গেলে যেটা দরকার আমাদের, প্রথমে তো যোগাসন করতেই হবে। সবথেকে বড় জিনিস হচ্ছে প্রাণায়াম। প্রাণায়াম করলে কি হয়, প্রাণ যোগ আয়াম, প্রাণ হচ্ছে বায়ু আর আয়াম হচ্ছে ধারণ করা, ছন্দবদ্ধ নিয়ন্ত্রণের মাধ্যমে বায়ুটাকে ধারণ করা। আমরা যেটা ইনহেল করি এবং এক্সহেল করি, বায়ুটাকে ছেড়ে দিই আর গ্রহণ করি, এটার কিছু ছন্দবদ্ধ নিয়মের মাধ্যমে চললে কি হয়, আমাদের যোগশাস্ত্র অনুযায়ী আমাদের শরীরে, মানুষের শরীরে ষাট হাজার নাড়ি আছে। ষাট হাজার নাড়ি মানে ষাট হাজার স্নায়ু, বুঝতে পেরেছেন তো আপনারা? স্নায়ু ইংরাজিতে যেটাকে বলা হয় নার্ভ। এই ষাট হাজার নার্ভ দিয়ে আমাদের টোটাল শরীরটা গঠিত। এবার এই প্রত্যেকটা নার্ভ যদি ঠিকঠাক চলাফেরা করে, বুঝতে পেরেছেন, তাহলে কি হয়, আমরা প্রত্যেকটা নার্ভ ঠিকঠাক চলাফেরা করলে, সব নার্ভ ঠিকঠাক কাজ করলে মানুষ দীর্ঘায়ু হয়। তা দীর্ঘায়ু হওয়ার জন্য আমাদের কি করতে হবে, তিনটে প্রাণায়াম করতে হবে। এই তিনটে প্রাণায়াম হচ্ছে, আমি যেটা বলবো সেটা হচ্ছে, প্রথম আপনারা যেটা করবেন ভস্ত্রিকা করবেন, তারপরে করবেন কপালভাতি, তারপরে করবেন অনুলোম বিলোম। তাহলে ভস্ত্রিকাটা আমরা কিভাবে করব, ঠিক আমি যেভাবে বসে আছি এভাবে পদ্মাসনে বসতে পারেন, সুখাসনে বসতে পারেন, যে কোনোভাবে। এবার বসে ঠিক এটাকে এইভাবে জ্ঞান মুদ্রা করে নেব আমরা, এই বুড়ো আঙুলের উপরে এই আঙুলটা দিয়ে, দেখতে পাচ্ছেন সবাই দেখতে পাচ্ছেন? এভাবে জ্ঞান মুদ্রা করে নেবেন। জ্ঞান মুদ্রা করে নেওয়ার পরে কি হবে, যেটা করবেন সেটা হচ্ছে ঠিক এইভাবে ধ্যানাসনে বসবেন। বসে আমরা কি করব, ফুসফুস ভরে, বুক ভরে বায়ুটাকে আমরা গ্রহণ করব, ইনহেল করব। তাহলে বুঝতে পেরেছেন বায়ুটা আমরা কীভাবে এভাবে টেনে নেবো। আমি একটু শব্দ করে, শব্দ করার দরকার নেই, কিন্তু আপনাদের বোঝানোর জন্য কিন্তু আমি শব্দটা করছি, বুঝতে পেরেছেন? তাহলে সবাই আমার দিকে একটু খেয়াল করুন একবার। ঠিক এইভাবে বসে এই ইনহেল করলাম, করার পরে বায়ুটাকে ধরে রাখবো, এটাকে এই এবার ছেড়ে দেবো, আবার করব। এই ইনহেল করলাম মানে বায়ুটাকে, শ্বাসটাকে টেনে নিলাম। এই শেষ টেনে নেওয়াকে বলা হয়, শ্বাস টেনে নেওয়াকে বলা হয় কি? পূরক। টেনে নিয়ে এই যে টেনে নিয়ে এই ফুসফুস ভরে, বুক ভরে যে আমি বায়ুটা ধরে রাখলাম, এটাকে বলা হয় কি? কুম্ভক। এভাবে কুম্ভক করে ধরে রাখবো। আমরা মোটামুটি চেষ্টা করব যে তিরিশ সেকেন্ড ধরে রাখার, বুঝতে পেরেছেন? তিরিশ সেকেন্ড আপনারা ধরে রাখবেন, তারপরে ধীরে ধীরে ছেড়ে দেবেন। রেচক, রেচন পদার্থ ত্যাগ করার মতো বায়ুটাকে আমরা ত্যাগ করব, ঠিক আছে? এটাকে বলা হয় রেচক। তাহলে তিনটে পদ্ধতি, তিনটে পদ্ধতি আমরা কি বললাম? এই তিনটে পদ্ধতি হচ্ছে পূরক, কুম্ভক এবং রেচক। এই তিনটে পদ্ধতির মাধ্যমে আমরা এই প্রাণায়ামটা করব। ভস্ত্রিকা প্রাণায়াম তাহলে শুরু করছি। প্রথমে শুরু করব কি? পূরক দিয়ে, মানে শ্বাসটাকে আমরা এভাবে টেনে নেব, টেনে নিয়ে এই ধরে রেখেছি, এটাকে বলা হবে কুম্ভক। এবার ছেড়ে দেব, এটা হচ্ছে রেচক। ঠিক এই তিনটে মাধ্যমের মাধ্যমকে গ্রহণ করে আমরা এই ভস্ত্রিকা প্রাণায়ামটা করব। তাহলে আমরা এই সব স্টুডেন্টরা আর আপনারা গার্জিয়ানরা যারা আছেন, আপনারা সবাই একসঙ্গে একবার চেষ্টা করুন। শুরু। আমি টেনে নিন, টেনে নিন। আপনারা এই পদ্ধতিটা পাঁচ মিনিট করুন, তার মধ্যে আমি দুটো কথা বলে নেব। যেহেতু আজ আমাদের স্কুলের একশো বছর পূর্ণ হচ্ছে, এই একশো বছর পূর্তি উৎসবে আমার যোগাসন ও প্রাণায়াম চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আর আপনারা ইতিমধ্যে শুনেছেন যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সবাই হয়তো জানেন না, সবাই ইউটিউব ইউজ করেন না। তা ইউটিউবে, মোবাইলের যে ইউটিউব, এই ইউটিউবে আমার একটা যোগাসন ও প্রাণায়ামের চ্যানেল আছে, আপনারা খুলবেন, যোগাসন ও প্রাণায়াম চ্যানেলটির নাম, ঠিক আছে? তো আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে, আমাদের স্কুলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে এক্স স্টুডেন্ট হিসাবে সকলকে জানাই নমস্কার, আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আপনারা সুস্থ থাকুন আর প্রাণায়াম করতে থাকুন। আর একবার করা যাক।
এবার দ্বিতীয় যে প্রাণায়ামটা করব বলেছিলাম সেটা হচ্ছে কপালভাতি। কপালভাতি প্রাণায়ামটা কিভাবে করব? ঠিক যেভাবে আমরা ধ্যানাসনে বসে আছি এইভাবে বসবো, ঠিক একই জ্ঞান মুদ্রা করে নেব। জ্ঞান মুদ্রা করে নিয়ে আমরা কি করব, শুধু আমরা বায়ুটাকে এক্সেল করব, অর্থাৎ বায়ুটা ছেড়ে দেবো। এই ছেড়ে দেওয়ার দিকে আমরা কিভাবে ছেড়ে দেবো, যখন একটা মানে ধাক্কা দিয়ে দিয়ে ছাড়বো। ধাক্কা বলতে ধরুন আমি যখন এটা যখন ছাড়বো, আমার নাভি প্রদেশটা, নাভিটা একদম মেরুদণ্ডের সঙ্গে যেই বায়ুটা ছাড়বো সেই আমার নাভিটা মেরুদণ্ডের সঙ্গে লেগে যাবে, মানে ভিতরে ঢুকে যাবে। ঠিক ছাড়ার সঙ্গে সঙ্গে আমরা বায়ুটা গ্রহণ করার দিকে কিন্তু কেউ নজর দেবো না, ঠিক আছে? ঠিক এই যে আমি দেখছি, এইটা আমরা পাঁচ মিনিট করবো, বুঝতে পেরেছি? ঠিক যেই ছাড়ছি সেই সঙ্গে সঙ্গে আমাদের পেটটা, নাভি প্রদেশটা পুরো ভিতরে ঢুকে যাচ্ছে ছাড়ার সঙ্গে সঙ্গে। যেই ছাড়ছি সেই এই এই যে ছাড়ছি সঙ্গে সঙ্গে পেটটা ভিতরে ঢুকে যাচ্ছে। হুম, চোখ বন্ধ করে আমরা ঠিক এটা পাঁচ মিনিট করব। এখানে বায়ু ধরে রাখার কোনো ব্যাপার নেই, কিন্তু কুম্ভক আমরা আমরা করব না, শুধু কী করব, আমরা পূরক করব আর রেচক করব। এই দুটো মাধ্যমে আমরা এই প্রাণায়ামটি করব। তাহলে করুন করুন, আরেকবার করুন, আর দু মিনিট করব, করে আমরা পরের প্রাণায়ামটা করব। এটা যেটা আমরা করছি সেটা হচ্ছে কপালভাতি প্রাণায়াম। যেই বায়ুটা ছাড়বো সেই সঙ্গে সঙ্গে আমাদের নাভিটা ভিতরে ঢুকে যাবে। ঠিক আছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার যে প্রাণায়ামটা করব, তিন নম্বর প্রাণায়াম, তিন নম্বর প্রাণায়াম যেটা করব সেটা হচ্ছে কি, অনুলোম বিলোম। এটাকে বলা হয় যোগশাস্ত্র অনু অনুযায়ী এই প্রাণায়ামকে বলা হয় নাড়ি শোধন প্রাণায়াম। এই নাড়ি শোধন প্রাণায়ামটা আপনারা যদি করেন দেখবেন বিভিন্ন রকমের কঠিন মা মারণ রোগ থেকে আপনারা রক্ষা পাচ্ছেন। নাড়ি শোধন প্রাণায়ামটা এমন একটা জিনিস যে আমাদের নার্ভের ভীষণভাবে কাজ করে। হুম, নার্ভ, শরীরের যে অংশেই যে কোনো সমস্যা, সেই সমস্যা থেকে আপনারা রেহাই পেতে এই প্রাণায়ামটা করুন। নাড়ি শোধন প্রাণায়াম বলা হয় কি অনুলোম বিলোম প্রাণায়াম। তাই অনুলোম বিলোম প্রাণায়ামটা আমরা এবার করব। এবার আমরা অনুলোম বিলোম প্রাণায়াম করব। কিভাবে করব দেখুন, ঠিক এই যেভাবে আছি আমরা এইভাবে আমাদের বুড়ো আঙুলটা দিয়ে কি করব, প্রথমে আমাদের মিডিল ফিঙ্গার মানে মধ্যমা দিয়ে কি করব, আমাদের বাঁ ধারের নাকটা ঠিক এইভাবে চেপে ধরব। চেপে ধরে ডান হাত ডান নাক দিয়ে আমরা শ্বাসটাকে গ্রহণ করব। এই যে আমি একটু শব্দ করে করছি, আপনারা শব্দ করার দরকার নেই, আপনাদের বোঝানোর জন্য আমি কিন্তু শব্দ করছি। ওকে স্টুডেন্টরা সব বুঝতে পেরেছো? এই যে এই মধ্যমা দিয়ে মিডিল ফিঙ্গার দিয়ে আমি বাঁ দিকের নাকটাই চেপে ধরলাম। এবার ডান নাক দিয়ে আমি নিঃশ্বাসটা টেনে নিলাম। এই এবার এই বুড়ো আঙুল দিয়ে আবার ডান নাকটা চেপে দিলাম, দিয়ে যে নিঃশ্বাসটা আমরা টেনে নিলাম সেটা এবার বাঁ নাক দিয়ে এবার ছেড়ে দেবো। আবার কি করব, ঠিক আবার বাঁ নাক দিয়ে ছেড়েছি, আবার বাঁ নাক দিয়ে শ্বাসটা গ্রহণ করব। আবার বাঁ নাকটা মধ্যমা দিয়ে আটকে দিলাম, দিয়ে আবার ডান নাকটা আবার ছেড়ে দেব, ডান নাক দিয়ে শ্বাস ছাড়ব, আবার ডান নাক দিয়ে শ্বাস নেব, নিয়ে বাঁ নাক দিয়ে আবার শ্বাসটা ত্যাগ করব, আবার বাঁ নাক দিয়ে শ্বাস নেব, আবার ডান নাক দিয়ে শ্বাস ছাড়বো। মানে যেটা দিয়ে ছাড়বো সেটা দিয়েই নেব, এটা এটা খেয়াল রাখতে হবে। যে নাক দিয়ে শ্বাসটা নেব তার বিপরীত নাকে ছাড়বো এবং যেটা দিয়ে ছাড়বো সেটা দিয়েই নেব। এই বাঁ নাকে ছাড়লাম, বাঁ নাক দিয়ে আবার নেব। বুঝতে পেরেছেন সবাই? ঠিক এইটা আপনারা চেষ্টা করবেন প্রত্যেক দিন বারো মিনিটের উপরে করার। বারো মিনিট না, বারো বার, বারো বার মানে নেওয়া ছাড়া কিন্তু একবার হচ্ছে। এই যে আমি নিচ্ছি, এই ডান নাক দিয়ে ছাড়লাম, আবার নে, এই এটা একবার হলো, এটা বারো বার করবেন, তাহলে কিন্তু ধীরে ধীরে মাস দুই বাদে উপকার অনুভব করতে পারবেন। এটারও কিন্তু তিনটে মাধ্যম আছে। কীরকম? এই যে এই যে গ্রহণ করলাম বায়ুটা ডান নাক দিয়ে, এটা হলো পূরক। এবার এই যে ধরে রাখলাম, যতক্ষণ ধরে রাখতে পারবো বুক ভরে ফুসফুস ভরে ততক্ষণ বায়ুটা ধরে রাখবো, এটাকে বলা হচ্ছে কুম্ভক। আর এবার যে ছেড়ে দিচ্ছি বা নাক দিয়ে, এটাকে বলা হয় রেচক। রেচক আর পূরক, রেচক হওয়ার সঙ্গে সঙ্গে পূরক হবে, অর্থাৎ ছাড়বো, ছেড়ে দিয়ে আবার বায়ুটা সঙ্গে সঙ্গে নিয়ে নেব, অর্থাৎ যে নাক দিয়ে ছাড়বো সে নাক দিয়েই বায়ুটা নেব। এইভাবে আপনারা যারা একটু স্পন্ডাইলাইটিস, নার্ভ, হজমের সমস্যায় ভুগছেন, বিভিন্ন রকম সমস্যা আছে শারীরিক, মানসিক চাপ ও দূর হয়, যারা টেনশান করেন, এটা তো একটা ধ্যানাসনের মধ্যে ধ্যান বোঝায়, এই প্রাণায়ামের মাধ্যমে অনেক উপকার হয়। আমি যেমন কথা বলছি, আপনারা কিন্তু কথা বলবেন না, মন স্থির রাখবেন। তাহলে এই প্রাণায়ামটা আপনারা করুন। কারোর অসুবিধা হলে আমি স্টেজ থেকে যখন নামবো পার্সোনালি আমার সঙ্গে একটু কথা বলে নেবেন যদি বুঝতে কোনো অসুবিধা হয়। এবং আমার ফোন নাম্বার ওই ব্যানারে দেওয়া আছে, দেখছেন, ব্যানারটাও দেখবেন। হুম, এই ফোন নাম্বারে ফোন করেও আপনারা জেনে নিতে পারেন। আর এই প্রাণায়ামটা আপনারা মিনিমাম পনেরো মিনিট করবেন। তিনটে প্রাণায়াম আপনারা করুন, এক মাস পরে দেখবেন একটা মিরাক্কেল দেখতে পাবেন আপনারা, শারীরিকভাবে মানসিকভাবে আপনারা দেখবেন সত্যি এতদিন অনেক ডাক্তারের অনেক ওষুধ খেয়েছেন, যে উপকারিতা আপনারা অনুভব করতে পারেননি, আজকে দেখতে পাবেন যে এক মাস অন্তত করতে হবে, তারপরে কিন্তু ফল পাবেন। ওই একদিন করলাম, তারপরে এক মাস পরে আমাকে বললেন যে না আমি তো কিছু উপকার বুঝতে পারলাম না, তাহলে কিন্তু হবে না। বুঝতে পেরেছেন স্টুডেন্টরা? তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই, তোমরাও করবে। কিন্তু এই প্রাণায়াম করলে কি হয়, পাঁচ মিনিট অন্তত আপনারা ভস্তিকাটা করুন, আর সঙ্গে আর একটা প্রাণায়াম আপনারা করতে পারেন, সেটা হচ্ছে এই প্রাণায়ামটার কথা আমি বলিনি, তবু বলছি। টেনশন থেকে মুক্তি পেতে যেটা করবেন, ভ্রামরী প্রাণায়াম। ভ্রামরী প্রাণায়াম মানে ভ্রমর গুঞ্জনের মতো হবে, আমাদের মস্তিষ্কের মধ্যে, ব্রেনের মধ্যে যেন ভ্রমর গুঞ্জন করবে একটা। এবার ওই যে গুঞ্জনের শব্দটা, সেটা কি হবে, আমাদের ব্রেন থেকে নার্ভের মাধ্যমে সারা শরীরে ছড়িয়ে পড়বে। ছড়িয়ে পড়লে কি হবে, আমাদের মাথার মধ্যে যে টেনশানটা আমরা অনুভব করি, হ্যাঁ, যে টেনশানটা আমাদের হয়, সেই টেনশানটা আস্তে আস্তে ধীরে ধীরে পালিয়ে যাবে। কেমন? আমরা বুড়ো আঙুল দিয়ে এই কানটা চেপে ধরবো, আর তর্জনী আর মধ্যমা দিয়ে, মানে এই তিনটে আঙুল আপনারা ব্যবহার করতে পারেন। মধ্যমাটা চোখের উপরে দিয়ে এরকম দিয়ে চেপে, বুড়ো আঙুলটা দিয়ে এরকম কান চেপে ধরে ঠিক মুখ বন্ধ করে ভ্রমরের মতো আমরা গুঞ্জন করব। ওম ওম শব্দ করব, করলে সেটা শুধু নাক দিয়েই, নাক দিয়েই কিন্তু শ্বাসটা চলবে। আমরা একটা ওম শব্দ করব, আর কানটা বুড়ো আঙুল দিয়ে চেপে ধরবো, ধরলে কি হবে, ভ্রমরের মতো গুঞ্জন হবে। আর সেই গুঞ্জনটা, সেই শব্দটা কি হলো, আমাদের ব্রেন থেকে মাথার মধ্যে যে গুঞ্জনটা হবে সেটা পুরো শরীরে ছড়িয়ে পড়বে নার্ভ দিয়ে, আর টেনশান মুক্ত হয়ে যাবে। ব্রেন থেকে পুরো, মন থেকে পুরো টেনশান থাকবে না। এই যে এই যে শ্বাসটাই টেনে নিলাম, কানটা বুড়ো আঙুল দিয়ে চেপে দিলাম। এবার ওম একটা ওম শব্দ যেটা করছেন না আপনারা, কানটা হালকা করে বুড়ো আঙুল দিয়ে এভাবে চেপে ধরুন। এবার দেখবেন ভ্রমরের মতো গুঞ্জনটা তখন অনুভব করতে পারবেন। কানটা হালকা করে চেপে না ধরলে কিন্তু বাইরের শব্দটা আসবে, আর বাইরের শব্দ একটুও ঢুকবে না। হালকা করে আপনারা কানটা চেপে ধরে এই আঙুল দুটো দিয়ে চোখ চেপে দিয়ে আমি ঠিক যেভাবে আছি এইভাবে মধ্যমাটা চোখের উপর রাখুন, তর্জনীটা ভ্রুর উপর রাখুন, রেখে ঠিক এইভাবে করুন।
আগে শ্বাসটা টেনে নিন এভাবে, নিয়েই ওম শব্দটা করুন এভাবে, ঠিক ঠিক এটা পাঁচ মিনিট করবেন সময় পেলে। আর আগের যে তিনটে প্রাণায়াম বললাম, কি বললাম? এক নাম্বার বললাম কি বলুন? ঠিক ভস্ত্রিকা। দু নম্বর কি বললাম? কি বললাম? দু নম্বর কপালভাতি। আর তিন নম্বর কি বললাম? অনুলোম বিলোম। তাহলে এই তিনটে প্রাণায়ামটা, এই তিনটে প্রাণায়াম আপনারা করবেন। আর যেটা করবেন সেটা হচ্ছে ভ্রামরী প্রাণায়ামটা। আপনারা যারা একটু টেনশন হয়, সত্যি তো আমরা সারাদিন বিভিন্ন রকম কাজের মধ্যে ব্যস্ত থাকি সবাই, এবার এই কাজগুলো করার পরে বাড়ি ফিরেও বিভিন্ন রকম সাংসারিক সাংসারিক চাপ থাকে, স্টুডেন্টদের পড়াশুনো থাকে, বিভিন্ন সাবজেক্টের বিভিন্ন রকম চাপ থাকে। আপনারা হালকা করে একটুখানি এরকম বসে ভ্রামরী প্রাণায়ামটা এভাবে করে নেবেন, দেখবেন যে সব রকমভাবে আপনারা শারীরিকভাবে মানসিকভাবে সুস্থতা অনুভব করতে পারবেন। অন্তত আমার কথা শুনে এক মাস করুন, দু মাস করার পরে দু মাস করার পরে দেখবেন একদম মিরাকেলের মতো শারীরিকভাবে মানসিকভাবে বিভিন্নভাবে দেখতে পাবেন যে এত উপকার কিভাবে হলো আপনারা বুঝতে পারবেন না। যে উপকার কোনোদিন ওষুধ খেয়ে পাননি সেই উপকার পাবেন আপনারা। তাহলে স্টেজে আমাকে ছাড়তে হবে, খুব বেশি টাইম নেব না। এখানেই কিন্তু সবাইকে আমার যোগাসন ও প্রাণায়াম চ্যানেলের পক্ষ থেকে নমস্কার, ধন্যবাদ জানাই। আপনারা আমার এই যোগাসন ও প্রাণায়াম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং লাইক করে শেয়ার করে দিন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমার ছাড়া সব ভিডিও সব নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে প্রবেশ করতে পারে। তাহলে সবাইকে ধন্যবাদ, সব টিচারকে, স্টুডেন্টকে, সবাইকে ধন্যবাদ জানাই, জানিয়ে আমি আমার যোগাসন ও প্রাণায়ামের যে প্রোগ্রামটা আমি রেখেছিলাম সেটা এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।